এমন একটি গোপন দোয়া আছে যেই দোয়াটি পাঠ করলে জান্নাত আপনাকে খুঁজতে থাকবে, জান্নাত নিজে আল্লাহর কাছে আপনাকে চাইবে। কত চমৎকার দোয়াটি জানলে অবাক হয়ে যাবেন। তো এই চমৎকার দোয়াটি এবং দোয়াটির আমল সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক উপকৃত হবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন দেরি না করে এই চমৎকার দোয়াটি আপনাদেরকে জানিয়ে দিই। আমরা সবাই তো চাই জান্নাতে যেতে, কেউ চাই না জাহান্নামে যেতে। জান্নাত পাওয়ার জন্য দুনিয়াতে কত কষ্ট করতে হয়, ইবাদত বন্দেগীগুলো করতে হয়, কিন্তু অনেক ছোট ছোট আমল আছে যে আমলগুলো দ্বারা হাসরের ময়দানে বান্দা জান্নাতি হয়ে যাবে। তেমনই ছোট্ট একটি দোয়া হলো এই দোয়াটি। এই দোয়াটি যদি কেউ পাঠ করে, হাদিসে আসছে জান্নাত নিজে আল্লাহর কাছে বলে, আল্লাহ অমুক বান্দাকে আমার ভিতরে প্রবেশ করাও, অমুক বান্দাকে আমার মধ্যে ঢুকাইয়া দাও। জান্নাত যদি নিজে আল্লাহর কাছে সুপারিশ করে, ওই সুপারিশ কোনো দিন মিস হতে পারে না। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি খুবই সহজ। এই আমলটি আপনাকে করতে হবে মাগরিব নামাজের পরে একবার, ফজর নামাজের পরে একবার। দোয়াটি খুবই সহজ। দোয়াটি আমি আপনাদেরকে বলতেছি, কতবার পড়তে হবে একটু পরেই বলবো। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এই দোয়াটি কতবার পড়বেন এখনই বলতেছি। তার আগে বলবো, যদি কারোর দোয়াটি পড়তে সমস্যা মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি বাংলাতে সুন্দরভাবে লিখে দিব যেন আপনারা সহজভাবে পড়তে পারেন। এই দোয়াটি মাগরিব নামাজ পড়া হয়ে গেলে সালাম ফেরানোর পরই দোয়াটি পড়বেন। তেমনইভাবে ফজর নামাজ সালাম ফেরানোর পরে দোয়াটি পড়বেন। দোয়াটি কয়বার পড়বেন? দোয়াটি আপনাকে এইভাবে তিনবার পড়তে হবে। যেমন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার।
অর্থাৎ একসাথে তিনবার পড়বেন। একবার পড়েছেন, আবার অনেকক্ষণ পরে আরেকবার, এমন যেন না হয়, একসাথে তিনবার পড়বেন। মাগরিবের পরে তিনবার, ঈশা ফজর নামাজের পরে তিনবার, এইভাবে আমলটি করেন, ইনশাআল্লাহ জান্নাত আল্লাহর কাছে নিজে আপনাকে চাইবে, আপনার জন্য সুপারিশ করবে। তো যারা আমলটি করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর কমেন্টে জানাবেন কারা আমলটি করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব যেন আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করে নেয়, আমলটি যেন আপনাদের কবুল হয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ আমলটি জেনে উপকৃত হবে, আপনি সওয়াব পেতে থাকবেন।